আপনি চাইলে আপনার ডিজিটাল রেশন কার্ডটি আপনি বাড়িতে বসেই মোবাইল দিয়েই ডাউনলোড করে নিতে পারবেন মাত্র 2 মিনিটের মধ্যে। তবে চলুন আজকের এই ভিডিওর মাধ্যমে শিখিয়ে দিচ্ছি কীভাবে ডিজিটাল রেশন কার্ডটি ডাউনলোড করতে হয়। ডিজিটাল রেশন কার্ড ডাউনলোড করার জন্য প্রথমে চলে আসতে হবে গুগলে। গুগলে এসে এই যে সার্চ বারটি রয়েছে, এই সার্চ বারে আমাদের টাইপ করতে হবে রেশন কার্ড লিখে। তো আমরা রেশন কার্ড লিখে সার্চ করে দিলাম। সার্চ করলে এখানে দেখুন প্রথমে একটি অফিসিয়াল ওয়েবসাইটের লিঙ্ক রয়েছে food.wb.gov.in, আমাদের এই লিঙ্কে ক্লিক করতে হবে। তো আমরা এই লিঙ্কে ক্লিক করে দিলাম। ক্লিক করলে এখানে দেখুন একটি অপশন রয়েছে, এখানে সিটিজেন্স হোম। তো আমাদের এই অপশনটিতে ক্লিক করতে হবে। এই অপশনে ক্লিক করলে প্রথমে যে অপশনটি রয়েছে রেশন কার্ড রিলেটেড কর্নার, এটাই আমাদের ক্লিক করতে হবে। এটাই ক্লিক করলে প্রথমের যে অপশানটি self service of ration card, আমাদের এই অপশনটিতে ক্লিক করে দিতে হবে। তো আমরা এটাই ক্লিক করে দিলাম। ক্লিক করলে এখানে আমাদের নিচের দিকে যেতে হবে। নিচের দিকে গেলে এই যে অপশনটি ডাউনলোড, তো এখানে দেখুন ক্লিক here, তো আমাদের এই ক্লিক হেয়ারে ক্লিক করতে হবে। তো এটাই ক্লিক করে দিলাম। ক্লিক করলে এখানে দেখুন আমাদের রেশন কার্ডের নম্বরটি বসাতে হবে এবং এই যে ক্যাপচা কোডটি এটা নিচের ঘরে বসাতে হবে। বসানোর পরে সার্চে ক্লিক করতে হবে। এরপর সার্চে ক্লিক করলে আমাদের ফ্যামিলিতে টোটাল যতজন ফ্যামিলি মেম্বার রয়েছে তাদের এখানে নাম থাকবে। তো এখানে যে কারোর একজনের সেন্ড ওটিপিতে ক্লিক করে আমরা কিন্তু তার আধার কার্ডে যে নাম্বারটি লিঙ্ক রয়েছে সেটাই ওটিপি আসবে, সেই ওটিপিটি এইখানে বসিয়ে দিতে হবে 6 সংখ্যার। তো এখানে আমরা ওটিপিটি বসিয়ে দিচ্ছি। ওটিপি বসানোর পরে অটোমেটিক কিন্তু এই পেজটি ওপেন হবে। তো এখানে এই ঘরটিতে টিক মার্ক করতে হবে। এরপরে কনফার্ম বাটনে ক্লিক করতে হবে। ক্লিক করার পরে এখানে ইয়েস অপশানটিতে ক্লিক করতে হবে। ইয়েসে ক্লিক করে দিলে এখানে দেখুন ডাউনলোড ইআরসি অর্থাৎ ই রেশন কার্ড ডাউনলোড, এটাই ক্লিক করতে হবে। ক্লিক করলেই কিন্তু আমাদের রেশন কার্ডটি সাকসেসফুলি ডাউনলোড হয়ে যাবে। তো এখানে দেখুন আমরা আমাদের ফাইলসটি ওপেন করে নিচ্ছি। তো এখানে দেখুন আমাদের রেশন কার্ডটি সাকসেসফুলি ডাউনলোড হয়ে গেছে। তো এইভাবে আপনারা খুব সহজে ডিজিটাল রেশন কার্ডটি নিজের হাতে থাকা স্মার্টফোন দিয়ে বাড়িতে বসেই ডাউনলোড করে নিতে পারবেন।